হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ম্যাথের ক্লাসে অনেক অনেক স্বাগত। আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত West Bengal police constable, Kolkata police constable, West Bengal পুলিশের sub inspector, S S C C H S L, S S C M T S, S S C G D, railway N T P C, railway group D, railway R P F, এই সকল চাকরির পরীক্ষার জন্য কন্টিনিউ ম্যাথের ক্লাস করানো হচ্ছে। দুদিন থেকে আমাদের ক্লাসগুলি করানো হয়নি, কারণ আমাদের একটু ব্রডব্যান্ড বা ইন্টারনেটের প্রবলেম ছিল, সেই জন্য আজকে সোমবার, আজকে থেকে আমরা কন্টিনিউ আবার শুরু করছি। আজকে আমরা যে চ্যাপ্টারটি শুরু করছি তার নাম হলো profit and loss, বাংলায় একে বলা হয় লাভ এবং ক্ষতি। এই চ্যাপ্টারটি শুরু করার আগে তোমাদের একটা কথা বলে রাখছি, তোমরা যদি আমাদের পার্সেন্টেজের ক্লাসটি দেখোনি তাহলে অবশ্যই সেই ক্লাসগুলি দেখে তারপর এই চ্যাপ্টারটিতে প্রবেশ করো, তাহলে কী হবে তোমরা বুঝতে পারবে জিনিসগুলি, না হলে একটু কঠিন তোমাদের কাছে মনে হবে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এখানে তোমরা দেখতে পাচ্ছ বোর্ডের মধ্যে আমি বেশ কিছু টার্ম লিখে রেখেছি, যেমন একটা হলো ক্রয় মূল্য। ক্রয় মূল্যকে ইংরেজিতে বলা হয় কস্ট প্রাইস। ওকে, কস্ট প্রাইসকে আমরা সংক্ষেপে সিপি বলবো। বিক্রয় মূল্যকে বলা হয় সেলিং প্রাইস, সেলিং প্রাইস বা বিক্রয় মূল্যকে আমরা এসপি বলবো, ঠিক আছে। এবার দেখো, যে কোনো জিনিস ক্রয় আর বিক্রয়, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ব্যবসা, তাই না? তুমি কোনো একটা জিনিস ক্রয় করছো, বিক্রি করছো, কোনো একটা অ্যামাউন্ট মার্জিন রেখে, সেটা হচ্ছে তোমার প্রফিট, তাই না? এক্সাম্পলের জন্য বলে রাখছি, ধরো তুমি একটি খেলনা কিনছো তিনশো টাকায়, তিনশো টাকা সিপিতে, তিনশো টাকাতে কিনছো মানে তিনশো টাকা হচ্ছে তোমার ক্রস প্রাইস, ঠিক আছে। তিনশো টাকাতে তুমি একটা খেলনা কিনছো, এই খেলনাটা তুমি বিক্রি করছো, মানে সেলিং প্রাইস রাখছো তুমি চারশো টাকা, তার মানে তোমার একশো টাকা কিন্তু এখানে প্রফিট হচ্ছে, তাই তো? কস্ট প্রাইস মানে কেনা দামের থেকে যে অ্যামাউন্ট বাড়িয়ে তুমি জিনিসটাকে বিক্রি করবে সেটা তোমার সেলিং প্রাইস হচ্ছে, এবং সেটা যতটুকু অ্যামাউন্ট তুমি বাড়াচ্ছ সেটা কি হচ্ছে, সেটা তোমার প্রফিট হচ্ছে। এবার দেখো, ক্রয় মূল্য মানে কোনো একটা জিনিসের কেনা দাম, বিক্রয় মূল্য মানে সেই জিনিসটার বিক্রির দাম বা বেচা দাম। এবার লাভ এবং প্রফিট কখন হয়? যখন ক্রয় মূল্যর থেকে বিক্রয় মূল্যটা বড় হবে তখন আমাদের প্রফিট হবে। সহজ কথায় বলতে গেলে যখন বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটাকে মাইনাস করতে পারবো তখন সেটা হবে আমাদের প্রফিট বা লাভ। এবার ক্ষতি কখন হবে? সব ক্ষেত্রে তো আমরা জিনিসটা সব ক্ষেত্রে আমরা কেনা দাম যদি তিনশো টাকাতে কোনো একটা জিনিস কিনি, সবসময় আমরা চারশো টাকা বা পাঁচশো টাকা বা সাড়ে তিনশো টাকায় বিক্রি করতে পারবো না, এটা স্বাভাবিক। কোনো একটা সময় মার্কেটের কন্ডিশন খারাপ থাকবে, সেই জন্য আমাদের লসে বিক্রি করতে হবে। মানে সিপি যদি তিনশো টাকা থাকে, দেখো তোমার জিনিসটা সেলই হচ্ছে না, তোমার খেলনাটা সেলই হচ্ছে না, সেই জন্য তুমি করলে কি তিনশো টাকার থেকে পঞ্চাশ টাকা কমিয়ে দুশো পঞ্চাশ টাকা করে বিক্রি করার চেষ্টা করলে, দেখলে যে তোমার বিক্রি হয়ে গেল। তো এক্ষেত্রে কী হলো, তোমার বিক্রির দামটা কেনা দাম বা ক্রয় মূল্য থেকে অনেকটাই কম হচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমার কি হচ্ছে, লস হচ্ছে। তো কস্ট প্রাইস এবং selling price, profit and loss, এই যে চারটে জিনিস রয়েছে এগুলোর উপর ভিত্তি করে আজকের এই ক্লাসটি আমরা করতে চলেছি। খুব ভালো করে তোমরা ধ্যান দিয়ে দেখবে, আর যারা পার্সেন্টেজে ক্লাস করেছো তাদের কাছে খুবই সহজ মনে হবে। চলো আমরা সরাসরি অঙ্কের যে কোশ্চেনগুলি রয়েছে সেগুলি সলভ করার চেষ্টা করছি। আজকের ক্লাসটা একদমই সহজ হবে, তোমরা প্রতিটি অঙ্কই খুব ভালো করে বুঝতে পারবে। তো ধ্যান দিয়ে তোমরা ক্লাসটিকে দেখতে থাকো। দেখো প্রথম প্রশ্নটিতে কি বলেছে, এক ব্যক্তি চোদ্দোশো টাকায় একটি চেয়ার ক্রয় করে ও সেটি বিক্রি করে তার তিনশো টাকা ক্ষতি হয়, তবে ওই ব্যক্তির বিক্রয় মূল্য কত ছিল? তো বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য আমরা বের করতে পারবো। এসপি কত ছিল সেটা আমাদের কিন্তু বের করতে বলেছে। তো বিক্রয় মূল্য কত ছিল এটা বের করতে বলেছে, আর আমাদের দিয়েছে সিপি। সিপি সিপি কত? চেয়ারটির ক্রয় মূল্য হচ্ছে চোদ্দোশো টাকা, তো সিপি হলো চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা হচ্ছে ক্রয় মূল্য, এবং সেটি বিক্রি করে তিনশো টাকা ক্ষতি হয়। ক্ষতি কত? তিনশো টাকা। ক্ষতিকে আমরা কি করে লিখবো? লস। ওকে, তো লস হচ্ছে তিনশো টাকা। ওকে, চোদ্দোশো টাকায় কিনলো এবং তিনশো টাকার লসে সেই জিনিসটা বিক্রি করলো, তার মানে খুব সহজে তার এসপি কত? এসপি চোদ্দোশো মাইনাস তিনশো, এগারোশো টাকা। ওকে, এগারোশো টাকা। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। আর যারা বুঝতে পারোনি তাদের জন্য বলছি, কোনো একটা চেয়ার একজন ব্যবসায়ী কিনেছে চোদ্দোশো টাকায় এবং তার চোদ্দোশো টাকার মধ্যে তিনশো টাকা ঘাটতি হয়েছে, মানে তাকে এগারোশো টাকায় বিক্রি করতে হয়েছে। চোদ্দো থেকে এগারোশো মাইনাস করলে দেখবে তিনশো আসবে, আবার চোদ্দোশো থেকে তিনশো মাইনাস করলে তুমি কিন্তু এগারোশো পেয়ে যাবে। চলো এইরকমই আরেকটি অঙ্ক আমরা করি, আস্তে আস্তে তোমরা বুঝতে পেরে যাবে। একটি ফল ব্যবসায়ী পনেরোশো টাকার তরমুজ ক্রয় করেন ও বিক্রি করে চারশো টাকা লাভ করে, তবে তার বিক্রয় মূল্য কত ছিল? এখানেও কিন্তু আমাদের বিক্রয় মূল্য বের করতে বলেছে। তো বিক্রয় মূল্য বের করতে যেহেতু বলেছে, আমাদের কস্ট প্রাইস তো বলে দিয়েছে সিপি, সিপি কত? পনেরোশো টাকা। ওকে, তো পনেরোশো টাকার তরমুজ ক্রয় করে আর প্রফিট মানে পি কত, তার লাভ হয়েছে চারশো টাকা, চারশো টাকা। এসপি কত এটা আমাদের বের করতে বলেছে, খুব সহজ। পনেরোশো টাকা তার ক্রয় মূল্য আর লাভ হয়েছে তার চারশো টাকা। টোটাল বিক্রি কত হবে? পনেরো আর চারে উনিশশো টাকা। দেখো প্রশ্ন কিন্তু খুব সহজ। চলো আরেকটি অঙ্ক রয়েছে, এই অঙ্কটাও আশা করি এরকমই হবে, সেটা করে নিচ্ছি। এক ব্যক্তি বারোশো টাকায় একটি বস্তু ক্রয় করে ও বিক্রি করে এগারোশো টাকায়, তবে তার লাভ বা ক্ষতির পরিমাণ কত? ওকে, একজন ব্যক্তি আছে বারোশো টাকায় একটা বস্তু ক্রয় করে ও বিক্রি করে এগারোশো টাকায়। দেখো সিপি, সিপি কত? সিপি হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকায় একটা বস্তু সে ক্রয় করছে আর বিক্রি করছে কত টাকায়?
এগারোশো টাকায়, তবে তার লাভ বা ক্ষতির পরিমাণ কত এটা আমাদের বলেছে। আমরা কি করেছিলাম একটু আগে আমরা দেখেছিলাম যে যখন সেলিং প্রাইস কস্ট প্রাইসের থেকে ছোট হয় তখন সবসময় লস হয়। লাভ বা ক্ষতির পরিমাণ মানে লস কত হবে, বারোশো থেকে এগারোশো মাইনাস করো একশো টাকা। তো লস কত টাকা হয়েছে আমাদের? লস হয়েছে আমাদের একশো টাকা। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো প্রশ্নটিতে কি বলেছে, এক ব্যক্তি সতেরোশো টাকায় একটি বস্তু ক্রয় করে ও বিক্রি করে একুশশো টাকায়, তবে তার লাভ বা ক্ষতি কত হবে? সতেরোশো টাকায় একটি বস্তু ক্রয় করে ও বিক্রি করে একুশশো টাকায়। ওকে, তার ক্রয় মূল্য কত? সিপি, সিপি হচ্ছে সতেরোশো টাকা। ওকে, এই সতেরোশো টাকা হচ্ছে তো সিপি, আর বিক্রি করে কত টাকাতে? এসপি হচ্ছে একুশশো টাকা। তো সতেরোশো টাকায় কেনে আর বিক্রি করে একুশশো টাকায়, তো নিশ্চয়ই আমাদের এখানে প্রফিট হবে। কেন? কারণ আমরা জানি যে সেলিং প্রাইস বা এসপিটা সিপির থেকে বড়। তো কত টাকা, এই দুজনের গ্যাপ আমরা বের করে নেবো, মানে একুশশো থেকে সতেরোশো মাইনাস করবো, আমাদের প্রফিটের অ্যামাউন্ট হচ্ছে চারশো টাকা। ঠিক আছে, আশা করি তোমরা এই অঙ্কটিকেও বুঝতে পেরেছো। চলো এবার দেখি পরবর্তীতে কি অঙ্ক আছে। এক ব্যবসায়ী একটি শাড়ি ষোলোশো টাকা ক্রয় করে ও সেটি বিক্রি করে চারশো টাকা লাভ করে, তবে তার লাভের হার কত? লাভের হার বের করতে বলেছে। লাভের হার মানে আমরা পার্সেন্টেজে বের করব, ঠিক আছে, এটা মনে রাখবে, লাভের হার বের করতে বলেছে। এক ব্যবসায়ী শাড়ি ক্রয় করে ষোলোশো টাকায়, কি ক্রয় করে সেটা বড় কথা নয়, কত টাকায় ক্রয় করে সেটা হচ্ছে বড় কথা। কত টাকাতে ক্রয় করেছিল? সে ষোলোশো টাকাতে ক্রয় করেছিল। ওকে, আর সেটা বিক্রি করে সে কত টাকা লাভ করে? প্রফিট করে সে চারশো টাকা। আমাদের বের করতে বলেছে profit is equal to percentage, প্রফিটের পার্সেন্টেজ কত এটা বের করতে বলেছে। ওকে, এটা বের করার জন্য আমরা খুব সহজে সিপি উপরে লিখবো প্রফিট ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করে দেবো, তবে কিন্তু আমাদের উত্তর বেরিয়ে আসবে। এটা হয়ে গেলো তোমাদের ফর্মুলা, কিন্তু আমি মোটামুটি ফর্মুলা ছাড়াই অঙ্ক করানোর চেষ্টা করি, সেই জন্য কী করে করবে বলে দিচ্ছি। টোটাল ষোলোশো টাকার মধ্যে লাভ হয়েছে চারশো টাকা, তাই তো? কত টাকা লাভ হয়েছে? চারশো টাকা। কত টাকার মধ্যে লাভ হয়েছে? ষোলোশো টাকার মধ্যে লাভ হয়েছে চারশো টাকা। আর পার্সেন্টেজে বের করার জন্য আমাদের একশো লিখে পার্সেন্টেজ সাইনটা দিতেই হবে। দুটা শূন্য কেটে গেল, দুটা শূন্য কেটে গেল, চার ওকে চার, চার চার ষোলো। এবার একশোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, চার পঁচিশ একশো, তাই না? চার দুগুণে আট, চার পঁচিশ একশো। তো আমাদের এখানে উত্তর কত আসছে? আমাদের উত্তর আসছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আশা করি তোমরা দেখতে পাচ্ছ উত্তর এসছে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। ষোলোশো টাকার কমলা লেবু পচে গিয়ে দুশো টাকার ক্ষতি হলে ক্ষতির শতকরা হার কত হবে? খুব সহজ কথা, একজন ফল ব্যবসায়ী রয়েছে, সে ষোলোশো টাকা দিয়ে ষোলোশো টাকা দিয়ে সে কমলা লেবু কিনেছে। ওকে, ষোলোশো টাকা দিয়ে কমলা লেবু কিনেছে। আর কমলা লেবুর বক্সগুলির মধ্যে কিছু কমলা লেবু পচা বেরিয়েছে। তো সে হিসাব করে দেখলো যে তার দুশো টাকার কমলা লেবু পচা বেরিয়েছে। তো লস কত? লস হচ্ছে দুশো টাকা। ওকে, লস হচ্ছে আমাদের দুশো টাকা, আর টোটাল তার কেনা দাম ছিল ষোলোশো টাকা। আমরা কি করেছিলাম? সিপি প্রফিট বা লস ইন্টু হান্ড্রেড পার্সেন্টেজ, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো ফর্মুলা আমরা ইউজ করি না। তো ষোলোশো টাকার মধ্যে তার ক্ষতি হয়েছে দুশো টাকা। দুশো টাকা আমরা লিখে নিচ্ছি। কত টাকার মধ্যে ক্ষতি হয়েছিল? দুশো টাকা। ষোলোশো টাকার মধ্যে ক্ষতি হয়েছিল দুশো টাকা। ওকে, আর একশো নিয়ে আমরা সাইনটা দিয়ে দিলাম, পার্সেন্টেজ সাইন। এবার দেখো দুশো দুটো শূন্য আর ষোলোশো দুটো শূন্য কাটাকাটি করলাম, এখানে আট আসছে, আট বারো ছিয়ানব্বই, আর একশোকে যদি আমরা কাটাকাটি করি তবে বারো দশমিক পাঁচ পার্সেন্ট উত্তর আসবে, অথবা বারো পূর্ণ এক বাই দুই উত্তর আসবে, তাই তো? বারো দশমিক পাঁচ বা বারো পূর্ণ এক বাই দুই যেটাই আসুক না কেন এটা কিন্তু আমাদের একই জিনিস। ওকে, তো এই ছিল আমাদের ছয় নম্বরের উত্তর। ছয় নম্বর প্রশ্ন পর্যন্ত আমাদের হয়ে গেল। এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্ন। এই প্রশ্নগুলিকে দেখবে যে খুব সহজে তোমরা করতে পারছো, তবে এটা ভেবো না যে পার্সেন্টেজের চ্যাপ্টার আমরা করেছি জন্য profit and loss এর যত প্রশ্নই আসুক না কেন সব কিছুই আমরা খুব সহজে করতে পারবো। তো profit and loss এর অঙ্ক কিন্তু কঠিন হয়, সেগুলিতে আমরা এর পরের ক্লাসে আসছি। চলো এবার পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। একটি খেলনা পঞ্চাশ টাকায় ক্রয় করে পঁচাত্তর টাকায় বিক্রি করলে শতকরা লাভের হার কত হবে? ওকে, একটা খেলনার কেনা দাম হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কেনা দাম, আর বিক্রির দাম কত? বিক্রির দাম হলো পঁচাত্তর টাকা, হলে প্রফিট পার্সেন্টেজ কত এটা আমাদের বের করতে বলেছে। তো এটা বের করার জন্য খুব সহজে আমরা কি করব, টোটাল প্রফিটের অ্যামাউন্ট বের করব, প্রফিট। ওকে, আমি জানি যে তোমরা অনেকে আমার থেকে ফার্স্ট করে ফেলবে, তো যারা করে ফেলবে অবশ্যই কমেন্ট করে আমাকে উত্তরটি জানিয়ে দেবে। তো পঁচাত্তরের থেকে মাইনাস করব পঞ্চাশ, তো seventy five minus fifty, okay seventy five minus fifty কত আসছে? Twenty five. তো অ্যামাউন্টে আমাদের পঁচিশ টাকা লাভ হয়েছে। পঁচিশ টাকা লাভ কত টাকার মধ্যে হয়েছে? পঞ্চাশ টাকার মধ্যে আমাদের পঁচিশ টাকা লাভ হয়েছে। তো আমরা পঁচিশ লিখছি, নিচে লিখছি আমরা পঞ্চাশ, পঞ্চাশ টাকাতে পঁচিশ টাকা লাভ হয়েছে। আমাদের শতকরাতে বের করতে বলেছে, তাই না? দেখো প্রফিট শতকরাতে বের করতে বলেছে, পঁচিশ দুগুনি পঞ্চাশ, পঞ্চাশ দুগুনি একশো, পঞ্চাশ পার্সেন্ট। তো উত্তর আমাদের কত আসছে? উত্তর আসছে আমাদের পঞ্চাশ পার্সেন্ট। ঠিক আছে, উত্তর যেহেতু পঞ্চাশ পার্সেন্ট আসছে আমরা এখানে লিখে নিতে পারি পঞ্চাশ পার্সেন্ট আমাদের প্রফিট হয়েছে। এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, কোনো বস্তুর ক্রয় মূল্য আশি টাকা ও বিক্রয় মূল্য চৌষট্টি টাকা হলে ক্ষতির শতকরা হার কত হবে? তো ক্ষতির শতকরা হার কত হবে সেটা আমাদের বের করতে বলেছে। ক্রয় মূল্য আমাদের বলে দিয়েছে সিপি আশি টাকা, S P sixty four rupees. Okay, তো এখানে আমাদের ক্ষতি হয়েছে সেটা আমাদের খুব সহজে বুঝতে পারছি, লস হয়েছে। কারণ কি? কারণটা হচ্ছে এসপি ছোট আর সিপি বড়। কত টাকা লস হয়েছে, আমাদের লসের যে পার্সেন্টেজ সেটা বের করতে বলেছে। তো লসের অ্যামাউন্ট কত সেটা আমরা বের করব। আশির থেকে চৌষট্টি মাইনাস করব, আশি মাইনাস চৌষট্টি, লসের অ্যামাউন্ট আসছে ষোলো টাকা। ওকে, এবার এই ষোলো টাকা মানে কত পার্সেন্ট এটা বের করার জন্য কি করব, ষোলো টাকা ক্ষতি হয়েছে আশি টাকার মধ্যে। ওকে, পার্সেন্টেজে বের করব আশি, তাই না? তো এটা বের করার জন্য আমরা কি করব, ষোলো কাটাকুটি করছি, আট দুগুণে ষোলো, আট দশে আশি, দুই এখানে পাঁচ, তাহলে পাঁচ ষোলো আশি, পাঁচ কুড়ি একশো। এখানে আমাদের উত্তর আসছে কত? উত্তর আসছে টোয়েন্টি পার্সেন্ট। কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে টোয়েন্টি পার্সেন্ট। কত টাকা ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে ষোলো টাকা, ষোলো টাকা ক্ষতি হয়েছে আর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে। আমরা কিন্তু এখান থেকে এভাবে বের করতে পারছি। এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটিতে কী বলেছে, কোনো বস্তুর ক্রয় মূল্য নব্বই টাকা ও ব্যবসায়ী কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? আমাদের বিক্রয় মূল্য বের করতে বলেছে। ব্যবসায়ী কত পার্সেন্ট লাভে বিক্রি করবে? ব্যবসায়ী টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করবে। ক্রয় মূল্য কত আছে? ক্রয় মূল্য আছে নব্বই টাকা। ওকে, তো সেলিং প্রাইস কত হবে এটা আমাদের বের করতে হবে। এটা বের করার জন্য খুব সহজে আমরা একটা ফর্মুলা ইউজ করব। নব্বই টাকার কুড়ি পার্সেন্ট বের করব। ওকে, কাটাকাটি যাচ্ছে, নয় দুগুণি আঠেরো, এই আঠেরো টাকা তার প্রফিট হবে, তাই তো? তার আসল কত? আসল নব্বই টাকা, আঠেরো টাকা করবো, দেখবে একশো আট টাকা চলে আসবে। এটা বাদে আরেকটা ফর্মুলা আছে, সেখানে আমরা সরাসরি করতে পারবো। নব্বই টাকা হচ্ছে তার আসল বা কস্ট প্রাইস, সে বিক্রি করবে কত টাকাতে? এই নব্বই টাকার একশো কুড়ি পার্সেন্টে বিক্রি করবে। নব্বই তো একাই একশো, একশো কুড়ি বাই একশো করবো, নয় বারো একশো আট, নয় দুগুণে আটশো আট, হাতে এক, নয় এক নয় দশ, একশো আট। ওকে, এটা হচ্ছে তার এসপি। এসপি কত বেরিয়ে আসছে? এসপি আমাদের বেরিয়ে আসছে একশো আট টাকা। আশা করি তোমরা এই প্রশ্নটিকে বুঝতে পেরেছো। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটাকে খুব ভালো করে দেখবে, অনেকে এই প্রশ্নটাতে এসে আটকে যায়। একটি বস্তুর মূল্য দুশো পঞ্চাশ টাকা, কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি হলে বিক্রয় মূল্য কত হবে? খুব সহজ, বস্তুর মূল্য কত? মূল্য দুশো পঞ্চাশ টাকা, তো সিপি ধরে রাখছি আমরা দুশো পঞ্চাশ টাকা। ওকে, তার ক্ষতি কত পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে? টোয়েন্টি পার্সেন্ট লসে সে বিক্রি করে, তবে তার এসপি কত হবে এটা আমাদের বের করতে বলেছে। তো এই দুশো পঞ্চাশ টাকা কিন্তু একাই একশো। ওকে, দুশো পঞ্চাশ টাকা মানে একশো পার্সেন্ট। ওকে, এবার এই দুশো পঞ্চাশ টাকা মানে একশো পার্সেন্ট হলে আমরা এটাকে ঘুরিয়ে লিখতে পারি একশো পার্সেন্ট মানে দুশো পঞ্চাশ টাকা, এক পার্সেন্ট মানে দুশো পঞ্চাশ ভাগ একশো। ওকে, আর আমাদের কী বের করতে হবে? আমাদের আশি পার্সেন্ট বের করতে হবে। ওকে, তো কস্ট প্রাইস যদি দুশো পঞ্চাশ টাকা হয়, দুশো পঞ্চাশ টাকা একশো পার্সেন্ট হয়, কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি হয় মানে আশি পার্সেন্টে বিক্রি হয়। আশি পার্সেন্ট কত? দুশো পঞ্চাশ গুণ আশি একশো, কাটাকাটি করছি, পাঁচ দুগুণি দশ, পাঁচ পাঁচে পঁচিশ, চল্লিশ, চার পাঁচটা কুড়ি, দুশো। কত টাকা বিক্রি হচ্ছে? বিক্রি হচ্ছে দুশো টাকা। এসপি কত? এসপি হচ্ছে দুশো টাকা। এটাকে আমরা আরেকটা মেথডও করতে পারতাম। কি করে করতাম আমরা? আমরা লিখতাম দুশো পঞ্চাশ একশো, টোটাল একশো পার্সেন্ট ছিল, কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে, কুড়ি পার্সেন্ট মাইনাস করতাম, নিচে একশো লিখতাম। তবে কি আসতো আমাদের? দুশো পঞ্চাশ গুণ আশি বাই একশো। দেখো আট পঁচিশ কত হয়? চার পঁচিশ অংশ আট পঁচিশ দুশো। তাহলে এখানে আমরা গুণ করলাম, আমাদের উত্তর কিন্তু দুশো বেরিয়ে আসছে। ওকে, এত সহজভাবে কিন্তু আমরা এই টাইপের অঙ্কগুলো করতে পারি। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এখানে কি বলেছে, এক ব্যক্তি দুশো টাকায় একটি বই কেনে, বিক্রি করে দুশো পঞ্চাশ টাকায়, তবে তার শতকরা লাভের হার কত? খুব সহজ প্রশ্ন। সিপি দুশো টাকা, এসপি দুশো পঞ্চাশ টাকা, তবে তার প্রফিটের পার্সেন্টেজ কত, এটা আমাদের বের করতে বলেছে। তো অ্যামাউন্টে যদি হয় আমাদের প্রফিট কত আসছে? প্রফিট আসছে পঞ্চাশ টাকা। ওকে, পঞ্চাশ টাকা কত টাকার মধ্যে প্রফিট এসছে? এই পঞ্চাশ টাকা প্রফিট এসছে আমাদের দুশো পঞ্চাশ টাকা, সরি দুশো টাকায়। দুশো টাকায় আমরা পঞ্চাশ টাকা লাভ করেছি। দুশো টাকার বস্তুর উপরে পঞ্চাশ টাকা আমরা লাভ করেছি। কাটাকাটি করছি, চার পাঁচা কুড়ি, তাই তো? হ্যাঁ ঠিকই আছে, চার পাঁচা কুড়ি, চার পঁচিশ সঙ্গে একশো। কত percent profit? Twenty five percent আমাদের প্রফিট এসছে। এবার সরাসরি চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এখানে কি বলেছে, এক মুদি ব্যবসায়ী দুশো পঞ্চাশ টাকায় এক কেজি চাপাতি ক্রয় করে প্রতি পঞ্চাশ গ্রাম দশ টাকা মূল্যে বিক্রি করে, তবে তার লাভ বা ক্ষতির হার কী হবে? খুব সহজ, আমরা লিখে নিচ্ছি সিপি। সিপি কত? সিপি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এসপি কত? এটা আমাদের বলেনি, এটা আমাদের ইনডাইরেক্টলি বলে দিয়েছে, যেটা আমরা বের করে নেব। এক কিলো চাপাতি ক্রয় করে কত টাকায়? দুশো পঞ্চাশ টাকায়, তাই না? এক কিলো মানে এক হাজার গ্রাম। এক কিলো সে ক্রয় করে দুশো পঞ্চাশ টাকায়, আর সে প্রতি পঞ্চাশ গ্রাম বিক্রি করে দশ টাকায়। তো পঞ্চাশ গ্রাম এক কিলো মানে কত সেটা আমরা বের করি। এক এক কিলো মানে এক কেজি মানে এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম মানে পঞ্চাশ গ্রাম করে বিক্রি করে না, পঞ্চাশ গ্রাম গুণ কুড়ি is equal to এক হাজার গ্রাম। পঞ্চাশ গ্রাম করে পঞ্চাশ গ্রাম করে সে কুড়ি জনকে দিতে পারবে, তবে তার এক হাজার গ্রাম চিনি শেষ হবে। তো পঞ্চাশ গ্রাম চিনি সে বিক্রি করে দশ টাকায়, তাই তো? ওই পঞ্চাশ গ্রামের ভ্যালু কত? দশ টাকা। সে কতজনকে বিক্রি করে? কুড়ি জনকে। কত টাকা আসছে? দুশো টাকা। দুশো টাকাটা কি? দুশো টাকাটা হচ্ছে তার, দুশো টাকাটা হচ্ছে তার এসপি। এসপি যদি তার দুশো টাকা হয় তবে কি হবে? তার লাভ হবে না ক্ষতি হবে? তার ক্ষতি হবে, কারণ এসপি আমাদের সিপি থেকে কম আছে। তো লস কত টাকা হয়েছে তার? লস হয়েছে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা লস কত টাকার মধ্যে হয়েছে? দুশো পঞ্চাশ টাকার মধ্যে হয়েছে। তো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, একশো পার্সেন্ট, কাটাকাটি পাঁচ, পাঁচা পঁচিশ, পাঁচ, পাঁচ কুড়ি একশো, তাই না? Twenty percent. তো আমাদের কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? লসের যে পার্সেন্টেজ সেটা টোয়েন্টি পার্সেন্ট আমরা কিন্তু এখানে পেয়ে গেলাম। এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। আমরা রেশিও এবং প্রপোর্শনের চ্যাপ্টারটি কমপ্লিট করেছি। তোমরা যারা যারা সেই চ্যাপ্টারটি দেখোনি এখনই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে রেশিও এবং প্রপোর্শনের চ্যাপ্টারটি দেখে নিও। যতগুলি ক্লাস রয়েছে প্রত্যেকটি ক্লাস দেখে নিও। দেখো কেন বলছি দেখে নেওয়ার জন্য, এখনই তোমরা বুঝতে পারবে। এখানে বলেছে এক চা ব্যবসায়ী ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত ফাইভ is to three হলে তার ক্ষতির শতকরা হার কত হবে। তার ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত বলে দিয়েছে। ক্রয় মূল্য মানে সিপি আর বিক্রয় মূল্য মানে এসপি। ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত ফাইভ is to three হলে তার লাভের হার কত হবে বা ক্ষতির হার কত হবে। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রয় মূল্য পাঁচ ইউনিট, এখানে আমরা লিখে নিচ্ছি পাঁচ ইউনিট হচ্ছে ক্রয় মূল্য আর তিন ইউনিট হচ্ছে তার বিক্রয় মূল্য। এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি এখানে বিক্রয় মূল্যটা ক্রয় মূল্য থেকে অনেক অংশে কম রয়েছে, সুতরাং এখানে আমাদের লস হবে। তো লস কত হয়েছে? লস হয়েছে আমাদের পাঁচের থেকে তিন মাইনাস করব, দুই ইউনিট লস হয়েছে। এই দুই ইউনিট লস কতর মধ্যে হয়েছে? আমাদের পাঁচ ইউনিটের মধ্যে, পাঁচ ইউনিটের মধ্যে দুই ইউনিট লস হয়েছে। আর লসের পার্সেন্টেজ বের করবো আমরা, সেই জন্য সবসময় হান্ড্রেড লিখে পার্সেন্টেজ সাইনটা দিয়ে আমরা বের করব। তোমরা যদি এই ফরম্যাটটা না জানো তাহলে আমি নিশ্চিত যে তুমি পার্সেন্টেজের ক্লাসগুলি আমাদের দেখোনি, পার্সেন্টেজের ক্লাসগুলি দেখলে এই ফরম্যাটটা নিয়ে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। এবার কি করবো দেখো, ইউনিট ইউনিট কেটে যাবে, পাঁচ দুগুনি দশ কুড়ি, কুড়ি দুগুনি কত হয়? কুড়ি দুগুনি হয় চল্লিশ। তো এখানে আমাদের লসের পার্সেন্টেজ কত? লসের পার্সেন্টেজ মানে L is equal to forty percent, forty percent ব্যবসায়ীর লস হয়েছে। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটা দেখো সেম আগের প্রশ্নের মতনই এই প্রশ্নটা আশা করি তোমরা নিজেরাই সলভ করে আমাকে কমেন্ট করে জানাতে পারবে, তথাপি আমি করে দিচ্ছি তোমাদের।
যদি কোনো বস্তুর ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত twenty five is to twenty six হয় তবে শতকরা লাভ বা ক্ষতির হার কত হবে? ওকে, যে কোনো একটা বস্তু ধরে নিচ্ছি, চেয়ার টেবিল যাই হোক না কেন, তার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত হচ্ছে পঁচিশ অনুপাত ছাব্বিশ। ওকে, পঁচিশ অনুপাত ছাব্বিশ হচ্ছে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত। তো আমরা হিসেব সুবিধা করার জন্য পঁচিশ ইউনিট অনুপাত ছাব্বিশ ইউনিট করতে পারি। ওকে, এখানে দেখো, এখানে সেলিং প্রাইসটা বেশি আছে কস্ট প্রাইসের থেকে, অর্থাৎ লাভ হয়েছে। কত ইউনিট লাভ হয়েছে? প্রফিট হয়েছে আমাদের এক ইউনিট, ওয়ান ইউনিট প্রফিট হয়েছে। এই ওয়ান ইউনিট কত টাকার মধ্যে বা কত ইউনিটের মধ্যে হয়েছে? পঁচিশ ইউনিটের মধ্যে। তো আমরা লিখে নিচ্ছি ওয়ান ইউনিট লাভ হয়েছে টোয়েন্টি ফাইভ ইউনিটের মধ্যে। এটাকে পার্সেন্টেজে প্রকাশ করার জন্য একশো পার্সেন্ট। দেখো ইউনিট ইউনিট কেটে গেল, চার পঁচিশ অঙ্ক একশো, চার অক্ষে চার। আমাদের প্রফিট পার্সেন্টেজ কত? আমাদের প্রফিট পার্সেন্টেজ হচ্ছে চার পার্সেন্ট। এই টাইপের অঙ্কগুলি তোমাদের এই মেথডে সলভ করতে হবে। আর মনে রাখবে এক একটি অ্যারিথমেটিকের চ্যাপ্টারগুলি একে অপরের সঙ্গে ইন্টারলিঙ্কড থাকে, ইন্টারকানেক্টেড থাকে। সেই জন্য তুমি যদি কোনো চ্যাপ্টার মিস করে যাও, পরবর্তী চ্যাপ্টারটি বুঝতে তোমাদের অনেকটাই অসুবিধা হবে। ম্যাথের ক্লাস খুব কষ্টকর হয় অনেকের ক্ষেত্রে, কিন্তু খুব ধ্যান দিয়ে কন্টিনিউয়াসলি যদি এই ক্লাসগুলিকে তোমরা দেখতে থাকো তাহলে তোমাদের কোনো রকম কষ্ট হবে না। এর সঙ্গে তোমাদের বলে রাখছি, তুমি যদি এখনো পর্যন্ত C S academy Subhajit sir YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে দিও। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। After thanks for watching, have a good day.